That is swept and swept.
শুরুটা ভালো করেও পাকিস্তানের বিপক্ষে হার দিয়ে এশিয়া কাপ অভিযান শুরু করল ওমান। শেষ দশ ওভারে নিয়ন্ত্রিত বোলিংয়ের নাগালে লক্ষ্য রাখতে পারলেও ব্যাটিংয়ে দাঁড়াতেই পারেনি তারা। মোহাম্মদ হারিসের ফিফটির পর পাক বোলারদের নৈপুণ্যে তিরানব্বই রানের হার দিয়ে এশিয়া কাপের সূচনা হল নবাগত দল ওমানের। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুক্রবার বিশ ওভারে একশো ষাট রানে থামে পাকিস্তান। জবাবে ওমান গুটিয়ে যায় সাতষট্টি রানে।
No, leg spin doesn't matter. At the
যে কোনো সংস্করণে এই দুই দলের প্রথম সাক্ষাতে টস জিতে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের শুরুটা ভালো ছিল না। ম্যাচের দ্বিতীয় বলে বিদায় নেন সাইম আইয়ুব। প্রথম পাঁচ ওভারে কেবল দুটি বাউন্ডারি মারতে পারে পাকিস্তান, রান করতে পারে একত্রিশ। শেষ পর্যন্ত একশো ষাট পর্যন্ত যেতে পারে পাকিস্তান। লক্ষ্য তাড়ায় শুরু করে নিয়মিত উইকেট হারায় ওমান, তাই জয়ের কোনো সম্ভাবনা জাগেনি কখনোই। নিজেদের দ্বিতীয় ম্যাচে সোমবার সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে Oman.
Down the track, lifts it again. Shaheen Shah Afridi takes it. So that is the end. And Pakistan with a convincing.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।